এই গাড়িটা যতবার মনে করো অ্যাক্সিডেন্ট মানে হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করছে, ততবারই তোমার বউ মারা যায়।
ভাই। ভাই, আমার কথা শুনান। হ্যাঁ?
বাড়ি থেকে আগে কয়টা করছিল আরো?
আরে ভাই, এক বিয়ে হইলেই তো জ্বালাত পড়ে আছি আমি।
ও।
অনেক যে আজ আরে জ্বালার কথা আর কইন না যে খাইতে গেলে জ্বালা, খাইতে গেলে জ্বালা।
বেটি জ্বালা যন্ত্রণা করে এই মধ্যে।
মানে এই যে ভাই,
গাড়ি নিলে ডাকলে নিলে।
এই, এই, নাই রে, নাই, নাই। ওই গাড়ি, গাড়ি বিক্রি হবে নিলামে। নাই কেউ, নাই। ভাই, গাড়ি বিক্রি হইতেছে নিলামে ডাকের মাধ্যমে। নাই।
ডাকের মধ্যে 50,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ। এই 50,000, 50,000, 50,000।
1 লাখ।
নাই। 1 লাখ, 1 লাখ 1, 1 লাখ 1, 1 লাখ 10, 1 লক্ষ 10, 1 লক্ষ 10, 1.5 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ 1, 2 লাখ 1, নাই, নাই, 2 লাখ 20, 2 লক্ষ 20, 2 লক্ষ 20, 2 লক্ষ 20, 2 লক্ষ 20।
10। ভাই, 2 লাখ, 2 লাখ। 2 লাখ 20।
2.5 লাখ।
নাই, নাই।
2.5 লাখ।
2.5 লাখ, 2.5 লক্ষ, এই 2.5 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, নাই, নাই, নাই 3 লক্ষ 10, 3 লক্ষ 10, 20, 3 লক্ষ 20, 3 লাখ 20, 3 লাখ 20, 3 লক্ষ 20, নাই, নাই,
3 লাখ। এ ভাই, 3 লাখ 10। 50, 3 লক্ষ 50।
3 লক্ষ 50, 3 লক্ষ 50, নাই কোনো কাস্টমার, নাই, 3 লাখ 60, 3 লক্ষ 60।
আরে, এটা আমি নাম 4 লাখ।
4 লক্ষ টাকা, দাদা, আপনি পাইবেন না। 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ।
আরে না, দাঁড়ান, গাড়ি।
4.5 লাখ, 4.5 লাখ।
4.5 লক্ষ, 4.5 লক্ষ 1, 4.5 লক্ষ 2।
আরে ভাই, আমি দাম করে আমি।
হ্যাঁ।
এই যে ভাঙ্গা ভুঙ্গা গাড়ি।
হ্যাঁ।
এটা কি, এত দাম কে এটা? এই গাড়িটার এত দাম কে?
এটা যদি গুণ কমাতে জানো, তাহলে তুমি কইবা যে একখানে 10 লাখ।
কি কইন এটা? কি এটার গুণ ধরে তাহলে আমি
এই গাড়িটা যতবার মনে করো অ্যাক্সিডেন্ট মানে হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করছে, ততবারই তোমার বউ মারা যায়।
ভাই। ভাই, আমার কথা শুনান। হ্যাঁ? কি কইন, বউ মারা? সত্যি নাকি?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ, হ্যাঁ, খালি বউ
মারা। তাহলে এই গাড়ি আমি একটা 12 লাখ টাকা।
হ্যাঁ।
12 লাখ।
এই 12 লক্ষ, 12 লক্ষ, 12 লক্ষ, 12 লক্ষ 1, 12 লক্ষ 2, 12 লক্ষ 3, 12 লক্ষ 4।
ভাই আলছি, ভাই আলছি, ওষুধ ভাই আলছি, ভাই আলছি ওষুধ। হ্যাঁ। আজ যে শালা বউ মারে না কেমনে? বউ মারি দিলাম, বাড়িতে নিয়ে আগে।
বিয়া কয়টা করছিল আরো?
আরে ভাই, এক বিয়ে হইলেই তো জ্বালাত পড়ে আছি আমি।
ও।
অনেক যে আজ যে আরে জ্বালার কথা আর কইন না যে খাইতে গেলে জ্বালা, খাইতে গেলে জ্বালা।
বেটি জ্বালা যন্ত্রণা করে গাড়িটার মধ্যে উঠবা দে, তোমার আমি বুঝাই দিই, গাড়িটা যখন উঠবা, সেম বেটা যখন উঠবা, মানে উঠো সিস্টেম আমি তোমার বুঝাই, উঠো।
মানে এই যে
মনে করো, এই যে বেটা উঠবো না?
হ্যাঁ।
ঠেংটা দেও, ঠেংটা দেও, বাড়ি দিবা।
ডান, ডান, ডান।
এই গাড়িটা গেল, ঠেংটা একটা বাড়ি দিও।
এমনি তো ভালো লাগে, হ্যাঁ?
তুমি একটা ঠেংটা বাড়ি দাও, আমি দেখাই।
ওই আমার তো নাম্বার।
বাহ, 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 বাহ। এইটাই সিস্টেম।
আইনা তো ভালো।
আমার ভালো হয়েছে, তো আমি দেখান লাগবো।
ও, এই দিক থেকে?
মানে এই যে ঘোড়া যখন নামবা, হ্যাঁ। বাহ, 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 বাহ।
এই দিক নিয়ে, এই দিক নিয়ে হ্যাঁ, হ্যাঁ। এটা তো ভালো হয়েছে।
ঠিক আছে না? হ্যাঁ। আমার গাড়ি ভালো না?
অবশ্যই, এটা তো বউমার ওষুধ পাই গেছে। আজকে গিয়ে যাই।
12 লক্ষ।
গাড়ি তুলো। হাতের করে গাড়িতে উড়াইয়া, না দেন মাইয়া।
দেখে কইবা, মায়া, আজকে লাগে শেষ মাস হলো।
হ্যাঁ, ঠিক আছে।
মজার মজার গাড়ি একটা দিলাম জীবনে।
ভুল কথা কইলে না কইতাম কি আমি?
না, মায়া না বাবা রে, গাড়ির মধ্যে উঠো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো আদর্শমান গাড়ি।
আবার ভুল করেছেন কয় বাবা। বেটি আমার বউ তো বাবা রাখতাম কি আমি?
এইটাই তো রে বাবু সকল, মানে আমি কইতাছি বুঝাই আগে কইবা যে বাবা রে গাড়িটার মধ্যে উঠো।
ও, আচ্ছা। আমি তো লাইনে 12 লাখ আমি দিলছি।
হ্যাঁ।